আজকে আমরা শিখব এমন কিছু বাক্য যেগুলি আমাদের প্রতিদিন ব্যবহার করতে হয় ইংরেজি বলতে গেলে। তাই এগুলি অবশ্যই জানা উচিত এবং প্র্যাকটিস করা উচিত। এগুলি জানলে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। কখনো কখনো এর ইংরেজি সামটাইমস। আবার সামটাইমসকে মাঝে মাঝে অর্থেও ব্যবহার করা হয়। যেমন মাঝে মাঝে বা কখনো কখনো আমি তাকে পার্কে দেখি। Sometimes I see him in the park. Sometimes I see him in the park. এইভাবে আমরা সামটাইমসকে বাক্যে ব্যবহার করতে পারি। পরের বাক্যটা শেখা যাক। একটু একটু করে, bit by bit. Bit by bit. আবার বিট বাই বিট মানে ধীরে ধীরে। একটা উদাহরণের সাথে শেখা যাক। সে একটু একটু করে বাড়িটা বানিয়েছে বা সে ধীরে ধীরে বাড়িটা বানিয়েছে। তো এর ইংরেজি হবে He built the house bit by bit. He built the house bit by bit. বা বলতে পারেন তারা ধীরে ধীরে অনেক টাকা সঞ্চয় করেছে। They saved a lot of money bit by bit. They saved a lot of money bit by bit. এখানে আমরা ধীরে ধীরে অর্থে বিট বাই বিটকে ব্যবহার করলাম। কোনোভাবেই নয়, not a bit. Not a bit. আবার not a bit মানে একটুও নয়। তাদের পরীক্ষা নিয়ে একটুও চিন্তা ছিল না। They were not a bit worried about the exam. They were not a bit worried about the exam. অল্পে অল্পে, লিটল বাই লিটল, বা ধীরে ধীরে একটু একটু করে। যেমন ধীরে ধীরে তারা বিষয়টি বুঝতে পেরেছিল। Little by little they realized the matter. Little by little they realized the matter. চলুন আরও কিছু এই রকম ছোট ছোট বাক্য শিখি।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
লজ্জা পেও না, Don't be shy. Don't be shy. যাও পড়াশোনা করো, Go and study. Go and study. সে কখন আসবে? When will he come? When will he come? কিন্তু কেন? But why? But why? দেরি করো না, Don't be late. Don't be late. কোনো সমস্যা নেই, No problem. No problem. আমাকে যেতে দাও, Let me go. Let me go. আমি তোমাকে চিনি না, I don't know you. I don't know you.
আমাকে কথা বলতে দাও। Let me speak. Let me speak. যে কোনো মূল্যে। At any cost. At any cost. ভিতরেই থাকো। Stay inside. Stay inside. সে আজ এসেছে। He came today. He came today. আজ সে আসবে। He will come today. He will come today. বাইরে থাকো। Stay out. Stay out. এখন শুরু করো। Start now. Start now. শেষ করতে হবে। মাস্ট ফিনিশ বা have to finish. Have to finish. ওখানে এগিয়ে যাও। Go ahead there. Go ahead there. এটি আবার বলো। Say it again. Say it again. এটা আবার করতে থাকো। Keep doing it again. Keep doing it again. আমাকে পরামর্শ দাও। Advise me. Advise me. সেখানেই থামো। Stop right there. Stop right there. এখানে অপেক্ষা করো। Wait here. Wait here. যথেষ্ট হয়েছে। Enough is enough. Enough is enough. আবার একবার। Once again. Once again. খাবার আনো। Bring food. Bring food. তোমার আছে। You have. You have. নরম করে কথা বলো। Speak softly. Speak softly. তুমি খাও। You eat. You eat. আমি আমার পথে আছি। I am on my way. I am on my way. চলো দেখা করি। Let's meet. Let's meet. এটা ছেড়ে দাও। Give it up. Give it up বা leave it. Leave it. দুবার ভাবুন। Think twice. Think twice. দোষ দিও না। Don't blame. Don't blame. এখানে দেখুন। See here. See here. কোনো সমস্যা নেই। No problem. No problem. রাগ করবেন না। Don't be angry. Don't be angry. আর কিছু না। Nothing else. Nothing else. আমার দিকে তাকাও। Look at me. Look at me. এটা আমাকে দাও। Give it to me. Give it to me. জোরে জোরে কথা বলো। Speak loudly. Speak loudly. ভেতরে এসো। Come inside. Come inside. তুমি এটা করতে পারো। You can do it. You can do it.
চিৎকার করো না। Don't shout. Don't shout. এটাকে স্পর্শ করবেন না। Don't touch it. Don't touch it. ধৈর্য ধরুন। Be patient. Be patient. আপনার কি ধৈর্য আছে? Do you have patience? Do you have patience? মাঠে খেলতে যাও। Go play in the field. Go play in the field. এটা পরিষ্কার করো। Clean it up. Clean it up. এখানে দেখুন। See here. See here. আমাকে দেখাও। Show me. Show me. আমি দাঁড়াতে জানি না। I don't know how to stand. I don't know how to stand. আমি ভুলে গেছি। I forgot. I forgot. নিজের যত্ন নেওয়া উচিত। You should take care of yourself. You should take care of yourself. ক্লাসটি কেমন লাগলো? How was the class? How was the class? আমার আরও আছে। I have more. I have more. এটি একটি বড় বিষয়। This is a big deal. This is a big deal.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, English Bengali ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।